নিশ্চিত নবোদয় বই থেকে সমাধান। অধ্যায় বাইশ, জনসংখ্যা, দিন সংখ্যা এবং কাজের অংশ, এর মাঝে সম্পর্কের ভিত্তিতে আমাদের ক্লাস, ভিডিও ক্লাস নম্বর একশো। আগের ক্লাসে আমরা এই অধ্যায়ের এক দাগ থেকে একুশ দাগ পর্যন্ত সমস্যার সমাধান করেছিলাম। আজকে আমরা বাইশ দাগ থেকে ক্লাস শুরু করব। আমরা চলে আসবো সরাসরি বাইশ দাগে। বাইশ দাগের সমস্যাটিকে পড়তে হবে। একটি কাজ দেবিকা দশ দিনে করতে পারে এবং তুলিকা কুড়ি দিনে করতে পারে। দুজনে একত্রে পাঁচ দিন কাজ করার পর আর কত অংশ কাজ বাকি থাকলো? তাহলে একুশ দাগে যে সমস্যাটি আমরা পেয়েছি সেই সমস্যাটির থেকে একটু আলাদা পাচ্ছি এই সমস্যাটি, যে পাঁচ দিন কাজ করবে তারা, কাজ করার পর আর কাজের কত অংশ বাকি থাকবে। দেখা যাক কিভাবে সমাধান করতে হয়। এখানে দেবিকা দশ দিনে করতে পারে এক অংশ, দেবিকা একদিনে কতটুকু করে, পাঁচ দিনে কতটুকু করে, এইটা বের করে রাখলাম। তুলিকা, তুলিকা কি করছে, কুড়ি দিনে করতে পারে এক অংশ, একদিনে করতে পারে একের এক বাই কুড়ি অংশ, পাঁচ দিনে করতে পারে, করে আমরা দেখলাম যে ওয়ান বাই ফোর অংশ হলো। এখানে কাটলে চার হয়, এখানে এক হয়। তাহলে এই পাঁচ দিনে দুজন যে অংশ যে অংশ কাজ করেছে সেই দুটো যোগ করলে কি হবে, তাদের কাজ করা অংশ বেরিয়ে যাবে। তাহলে এখানে আমরা কি পাচ্ছি যে দুজনে একত্রে পাঁচ দিনে করে, এই দুটোকে যোগ করলাম, থ্রি বাই ফোর অংশ হয়ে গেল। আর মোট কাজ কতটুকু, এক অংশ, আমরা জানি এটা। আমরা যদি এখানে লিখি যে মোট কাজ, মোট কাজ সমান সমান এক অংশ, এই কথাটা এখানে লিখে দেওয়া যায়। তাহলে বাকি থাকলো কতটুকু, বাকি থাকছে একের থেকে থ্রি বাই ফোর অংশ বিয়োগ করে দাও, ওয়ান বাই ফোর অংশ। তাহলে তারা পাঁচ দিন কাজ করার পর আর ওয়ান বাই ফোর অংশ কাজ বাকি থাকবে। পুরো সমস্যাটা এইভাবেই লিখে লিখে তোমাকে সমাধান করতে হবে। তুমি এই সমস্যাটি পড়ো, পড়ে এইভাবে সমাধান করো। যাব পরবর্তী সমস্যাতে, তেইশ দাগ। একটি কাজ খুকুমণি দশ দিনে করতে পারে এবং সঙ্গীতা কুড়ি দিনে করতে পারে। দুজন একত্রে থ্রি বাই ফাইভ অংশ কাজ করার পর আর কতদিনের কাজ বাকি থাকে? এখানে দিন চেয়েছে। আগের অঙ্কটায় করলাম কি, কত অংশ বাকি ছিল, আর এখানে আমাদের দিন বের করতে হবে।
একই রকমভাবে দেখি একটু চেষ্টা করি। খুকুমণি দশ দিনে করে এক অংশ কাজ, খুকুমণি একদিনে করে ওয়ান বাই টেন অংশ কাজ, সঙ্গীতা কুড়ি দিনে করে এক অংশ কাজ আর একদিনে করে ওয়ান বাই টোয়েন্টি অংশ কাজ। তাহলে খুকুমণি এবং সঙ্গীতা দুজনের কাজের অংশ গেল, দুইজনে একত্রে একদিনে করে কতটুকু করছে? One by ten, one by twenty, তাহলে থ্রি বাই টোয়েন্টি অংশ। দুজনে একত্রে যেটা করে একদিনে একদিনে যোগ করলাম, থ্রি বাই টোয়েন্টি অংশ। এবার থ্রি বাই টোয়েন্টি অংশ কাজ তারা কতদিনে করছে? একদিনে করছে। এবার উল্টো করে কথাটাকে এখানে লিখি আমরা যে থ্রি বাই টোয়েন্টি অংশ কাজ করে একদিনে, এক অংশ করে টোয়েন্টি বাই থ্রি দিনে, থ্রি বাই ফাইভ অংশ করে চার দিনে। এবার দেখো এক অংশ কাজ করতে তাদের কত সময় লাগতো, এই যে এই লাইনটা একটু লক্ষ্য করো। এটা হচ্ছে তাদের এক অংশ কাজ করতে, অর্থাৎ সম্পূর্ণ কাজ করতে এতদিন সময় লাগতো এইটা, তার মধ্যে চার দিন কাজ করে ফেলেছে, এই অংশটা করতে তাদের চার দিন লেগেছে। সম্পূর্ণ কাজ করতে যে কয়দিন সময় লাগতো তার মধ্যে থেকে এই অংশ করতে চার দিন লেগেছে। তাহলে আর কতটুকু কাজ বাকি থাকলো? এই যে কুড়ি বাই তিন, এই হচ্ছে তাদের মোট দিন, তার থেকে চার দিন করে ফেলেছে, তাহলে বিয়োগ করে দাও, তাহলে আট বাই তিন দিনের কাজ তাদের বাকি থাকলো। তাহলে দুইজনে একত্রে থ্রি বাই ফাইভ অংশ কাজ করার পরে আরও আট বাই তিন দিনের কাজ বাকি থেকে যাবে। অঙ্কটাকে একদম সিম্পলি করেছি, কিন্তু তুমি বোঝার চেষ্টা করবে পুরোটা, না বুঝে করতে পারবে না। ভালো করে বুঝতে পারলে তাহলে এই সমস্যাটি সমাধান করা তোমার কাছে ইজি হয়ে যাবে। পুরোটা দেখে নেওয়ার একবার। যাব পরবর্তী সমস্যা, চব্বিশ দাগে আছে একটি কাজ রাম দশ দিনে করতে পারে এবং বিজয় কুড়ি দিনে করতে পারে, দুজন একত্রে থ্রি বাই টেন অংশ কাজ করবে কত দিনে? এবার এইটুকু অংশ করবে কতদিন, অর্থাৎ আগের অংশ, আগের যে কাজ অঙ্কটা আমরা পেলাম তার থেকে একটা স্টেপ কম আছে। রাম দশ দিনে করে এক অংশ, রাম একদিনে করে একের দশ অংশ, বিজয় একদিন কুড়ি দিনে করে এক অংশ, একদিনে করে ওয়ান বাই কুড়ি অংশ। দুইজন একত্রে একদিনে করবে, এই দুটোকে যোগ করে দেব থ্রি বাই টোয়েন্টি অংশ। দুইজন একত্রে থ্রি বাই টোয়েন্টি অংশ কাজ করবে একদিনে, পরের লাইনটাতে আমরা এটা করি। এরপরে দুইজন একত্রে এক অংশ কাজ করবে টোয়েন্টি বাই থ্রি দিনে, থ্রি বাই টেন অংশ কাজ করবে ইন্টু থ্রি বাই টেন। এবার এই কাটলে দুই হলো, থ্রি থ্রি কাটলাম দুই দিনে, তাহলে তারা দুজন একত্রে থ্রি বাই টেন অংশ কাজ করবে দুই দিনে।
সমস্যাটির সমাধান হয়ে গেল, একদম সিম্পল। যাব পরবর্তী সমস্যা, ইম্পর্টেন্ট লেখা রয়েছে পঁচিশ দাগ, পড়ে দেখি। একটি কাজ রাম দশ দিনে করতে পারে, বিজয় কুড়ি দিনে করতে পারে। প্রত্যেকে কাজটির অর্ধেক অংশ সম্পন্ন করলে মোট কতদিন সময় দরকার হবে? যেখানে দেখো প্রত্যেকে আলাদা আলাদাভাবে অর্ধেক অর্ধেক কাজ করবে। দেখা যাক রাম একদিনে করছে এক অংশ করছে দশ দিনে, একের দুই অংশ করছে পাঁচ দিনে, অর্ধেক কাজ। বিজয় এক অংশ করছে কুড়ি দিনে, একের দুই অংশ করছে দশ দিনে। তাহলে রাম পাঁচ দিন কাজ করে চলে যাবে, আবার বিজয় দশ দিন কাজ করে চলে যাবে, তাতে কাজটি শেষ হয়ে যাবে। তাহলে তাদের মোট কত সময় লাগবে? এর পাঁচ দিন, এর দশ দিন, পনেরো দিন। তাহলে প্রত্যেকে অর্ধেক অংশ করে কাজ করলে মোট পনেরো দিন সময় দরকার হবে। এই অঙ্কটা কিন্তু আমাদের কাছে একদম ইজি। যাব পরবর্তী সমস্যা ছাব্বিশ দাগে। একটি কাজ রাম দশ দিনে করতে পারে এবং বিজয় কুড়ি দিনে করতে পারে। রাম পাঁচ দিন কাজ করে চলে গেল, বিজয় পাঁচ দিন কাজ করার পর আর কত অংশ কাজ বাকি থাকে? বেশ, এটাও কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক। রাম দশ দিনে করছে এক অংশ, একদিনে করছে ওয়ান বাই টেন অংশ, পাঁচ দিনে করছে, এটা করে আমরা পেলাম একের দুই অংশ। বিজয় পাঁচ দিনে করছে একের চার অংশ, একই রকম ভাবে বিজয়েরটা বের করলাম। তাহলে মোট কাজ সম্পন্ন হলো কতটুকু? একের দুই আর একের চার, তিনের চার অংশ। আর অবশিষ্ট কাজ কতটুকু থাকছে? একের থেকে বিয়োগ করে দিলাম একের চার অংশ, আর একের চার অংশ কাজ বাকি রইল। আচ্ছা, এই যে অঙ্কটা সেম অঙ্ক হয়ে গেল না আগের একটা অঙ্কের মতো? দেখো তো, চলে আসি আমরা। একের চার অংশ কাজ বাকি থাকলো, একের চার অংশ কাজ বাকি থাকলে এখানে রয়ে গেছে না যে পাঁচ দিন করে কাজ করার পর কত অংশ বাকি থাকলো। তাহলে আমাদের এইখানে কি করতে হবে? এখানে পাঁচ দিন করে কাজ করার পরিবর্তে সংখ্যাটাকে চেঞ্জ করতে হবে না, সংখ্যাটা এখানে চেঞ্জ করতে হবে। তাহলে এই ক্ষেত্রে তোমার এইচ ডাব্লিউটা কি থাকবে? তোমার এইচ ডাব্লিউ থাকবে এই যে রামের দশ দিন, রামের দশ দিন, বিজয়ের কুড়ি দিন, এই দুটোকে চেঞ্জ করতে হবে। আর পাঁচ দিন কাজ করার পর রাম পাঁচ দিন এবং বিজয় কাজ দিন পাঁচ দিন, এই পাঁচ দিন পাঁচ দিনটাকেও চেঞ্জ করে তোমাকে অন্য কোনো একটা, এই যে পাঁচ দিনটাকে চেঞ্জ করে ছ দিন বা চার দিন বা তিন দিন এরকম চেঞ্জ করতে হবে। করে হিসাব করে নিজে নিজে একটা অঙ্ক তৈরি করো তুমি, তাহলে আমি বুঝবো যে এই অঙ্কটা চেঞ্জ করে তুমি অঙ্ক তৈরি করার ক্ষমতা অর্জন করেছো।
একই রকম অঙ্ক হয়ে গেছে আমার। আমি বইয়ে এই জায়গায় সংখ্যাটা চেঞ্জ করে নতুন করে অঙ্ক করে দেবো, কিন্তু তোমাকেও এই অঙ্কটাকে চেঞ্জ করে করতে হবে। তুমি এখনই সিডাব্লিউ হিসেবে করতে পারো, অথবা এই এইচ ডাব্লিউতে তো তোমাকে করতেই হবে, এইচ ডাব্লিউতে এই অঙ্কটা তোমাকে করতেই হবে। দেখো পরবর্তী সমস্যা সাতাশ দাগে, একটি কাজ রাম বারো দিনে করতে পারে, বিজয় চব্বিশ দিনে করতে পারে। রাম আট দিন কাজ করে চলে গেল, বিজয় দুই দিন কাজ করার পর আর কত অংশ বাকি থাকলো? আগে একটা অঙ্ক এরকম করেছিলাম আমরা, তোমাকে এটা সিডাব্লিউ এখনই করতে হবে। কি হচ্ছে বিষয়টা, যে রাম বারো দিনে এক অংশ করে, একদিনে করে একের বারো অংশ, আর বিজয় আট দিনে, আচ্ছা ও এখানে রাম আট দিন কাজ করে চলে গেছে, তাহলে আট দিনে কতটুকু করে সেটা বের করে রাখলাম, এটুকু তো তোমাকে বের করে নিতে হবে। আর বিজয় চব্বিশ দিনে এক অংশ করে, একদিনে কতটুকু করে, দুই দিনে কতটুকু করে, এটা তোমাকে বের করে নিতে হবে। এটা সমান সমান একের বারো অংশ হলো। তাহলে এবার এই দুজনে মিলে কতটুকু করলো, দুজনে মিলে এটা যোগ করে দিলাম, থ্রি বাই ফোর অংশ করলো, আর বাকি থাকলো কতটুকু, একের চার অংশ। এটা নির্ণয় করো সিডাব্লিউতে। আমার সাথে উত্তর মিলে গেলে আমাকে জানাবে যে হ্যাঁ স্যার আমার উত্তর মিলে গেছে। যাব ভেরি ভেরি ইম্পর্টেন্ট আঠাশ দাগে, একটি কাজ দেবজিৎ পঁচিশ দিনে করতে পারে, দেবজ্যোতি তিরিশ দিনে করতে পারে। দেবজিৎ পাঁচ দিন কাজ করে চলে গেল, দেবজ্যোতি পাঁচ দিন কাজ করার পর বাকি কাজ শুভম, এইখানে দেখো আগের যে অঙ্কটা তোমাদেরকে চেঞ্জ করতে বললাম সে অঙ্কের মতো এই পাঁচ দিন কাজ করার পর যে বাকি কাজ রইলো এটা শুভম উনিশ দিনে শেষ করে ফেললো। এক্ষেত্রে শুভম একা করলে কাজটি কতদিন সময় লাগতো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা সমস্যা। সমাধানে আসুন। দেবজিতের কথা বলি। দেবজিৎ পঁচিশ দিনে এক অংশ করে, একদিনে করে ওয়ান বাই টোয়েন্টি ফাইভ অংশ, পাঁচ দিনে করে যেটা নির্ণয় করে দেখলাম ওয়ান বাই ফাইভ অংশ। আর দেবজ্যোতি তিরিশ দিনে করে এক অংশ, একদিনে করে ওয়ান বাই থার্টি অংশ, পাঁচ দিনে করে ফাইভ বাই থার্টি অংশ, ওয়ান বাই সিক্স অংশ। তাহলে এই যে এইটা আর এটা বের করলাম। মোট সম্পন্ন কাজ সমান সমান কত? এগারো বাই তিরিশ অংশ। অবশিষ্ট কাজ সমান সমান one minus eleven by thirty সমান সমান উনিশ বাই তিরিশ অংশ কাজ। এই যে অবশিষ্ট যে কাজটা রয়ে গেল, এই পর্যন্ত আমরা আগে অঙ্ক দুবার দেখলাম। এইবার একটুখানি মানে যোগ করতে হচ্ছে। শুভম এই যে বাকি যে কাজটা, এই অংশ কাজটা করে উনিশ দিনে, তাহলে শুভম এক অংশ কাজ কত দিনে করবে? তাহলে উনিশ বাই এই উনিশ বাই থার্টি কথাটাকে এখানে লিখে দিলাম। এবার বাই থার্টিটা উপরে উঠে যায়, এখানে উনিশ উনিশ কাটা যায়, তিরিশ দিনে অ্যান্সার হয়। তাহলে শুভম একা একা সম্পূর্ণ কাজটি তিরিশ দিনে করবে।
ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক ছিল, এই অঙ্কটা পরীক্ষা আসার পক্ষে ভীষণ উপযুক্ত। অঙ্কটাকে সম্পূর্ণ দেখো, দেখে স্টেপ বাই স্টেপ এভাবে সমাধান করো। যাব উনতিরিশ দাগে, একটি কাজ প্রান্তিকা সতেরো দিনে করতে পারে এবং রাফেকা চৌত্রিশ দিনে করতে পারে। প্রান্তিকা তিন দিন কাজ করে চলে গেল, তারপর রাফেকা দুই দিন কাজ করলো, তারপর তৃষা একা ওই কাজটি করলো তিন দিনে। তৃষা একা ওই কাজের অর্ধেক কত দিনে করতে পারবে? ঠিক এই আগের অঙ্কটার মতো, জাস্ট এই অর্ধেকটুকু আমাকে বের করতে হবে। তাহলে রাফেকা ওই প্রান্তিকা সতেরো দিনে এক অংশ করে, একদিনে কতটুকু করে, তিন দিনে কতটুকু করে, এটা বের করে নিলাম। কেন? এই যে তিন দিন করেছে, কে করেছে? এই প্রান্তিকা করেছে। তাহলে প্রান্তিকার তিন দিনের কাজের পরিমাণটা আমি বের করলাম। এরপরে রাফেকার কাজ বের করব। চৌত্রিশ দিনে করে এক অংশ, একদিনে করে একের চৌত্রিশ, আর দুই দিনে করে ওয়ান বাই সেভেন্টিন অংশ। তাহলে তার দুজনে মিলে কতটুকু করলো যোগ করে দাও, যোগ করে যেটা পাবে সেটা এক অংশ থেকে বিয়োগ করলে তাদের করার পরে অবশিষ্ট কাজ এটা থাকলো। আর এই অবশিষ্ট কাজটা এই অবশিষ্ট কাজটা তেরো দিনে করতে পেরেছিল কে? তেরো দিনে করতে পেরেছে আহ তৃষা। তাহলে তৃষার কি হচ্ছে, এই অংশ কাজ করছে তেরো দিনে, এক অংশ কাজ করছে কত, তেরো বাই তেরো বাই সতেরো। তাহলে এখানে কি হবে, তেরো থাকবে, সতেরো উপরে যাবে, তেরো নিচে যাবে, তেরো তেরো কাটা যাবে, সতেরো দিন। তাহলে এক অংশ কাজ যদি এই সতেরো দিনে করে, তাহলে একের দুই অংশ কাজ করবে, তার অর্ধেক কাজ করবে অর্ধেক সময়ে আট পয়েন্ট পাঁচ দিনে। শুধু এই অর্ধেকের জন্য আমাকে এক লাইন বেশির জন্য এই অঙ্কটাকে পুরোটা করার পরে এগিয়ে যেতে হবে। তাহলে সিডাব্লিউতে তুমি এখনই করো, করে আমাকে দেখাও। ইম্পর্টেন্ট একটা অঙ্ক পাচ্ছি তিরিশ দাগ। একটি কাজ বিবেক বারো দিনে করতে পারে এবং দেবু আঠারো দিনে করতে পারে, দুজনে একত্রে পাঁচ দিন কাজ করলো, বাকি কাজ অনুপ এগারো দিনে করলো, সে একা ওই কাজটি কত দিনে করতে পারে? একই রকম অঙ্ক আবার করি। বিবেক বারো দিনে করে এক অংশ, একদিনে করে একের বারো অংশ, পাঁচ দিনে করে পাঁচ বাই বারো অংশ। দেবু আঠারো দিনে করতে পারে সম্পূর্ণ অংশ, একদিনে করতে পারে ওয়ান বাই এইটিন অংশ, পাঁচ দিনে করতে পারে ফাইভ বাই এইটিন অংশ। তাহলে তারা দুজনে মোট কাজ করলো কত? এই দুটোকে যোগ করলাম, যোগ করে আমরা পেলাম, সমাধানটা নিজে করে দেখো, পঁচিশ বাই ছত্রিশ অংশ। বাকি থাকলো কত? এক থেকে এটা বিয়োগ করে দাও, এগারো বাই ছত্রিশ অংশ কাজ বাকি থেকে গেল। তুমি খাতায় করো, করে দেখো এইটাই তোমার আসছে কিনা। এবার অনুপ এগারো বাই ছত্রিশ অংশ কাজ এগারো দিনে করতে পারে, এক অংশ কাজ করতে পারে কত দিনে? ছত্রিশ দিনে। এবার তাহলে আমার উত্তরে চলে আসলাম, অনুপ একা সম্পূর্ণ কাজটি ছত্রিশ দিনে করতে পারে। সেম অঙ্ক আমরা একটু আগেও একবারটা দেখলাম, তাহলে এই অঙ্কটা বেশি কঠিন ছিল না আমাদের কাছে, কারণ আমরা আগেই শিখে ফেলেছি। এবার আসবো আর একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, একত্রিশ দাগে। ষোলো জন মজুর বারো দিনে একটি কাজ করতে শুরু করলো, চার দিন পর আটজন চলে গেল, কাজটি শেষ করতে কতদিন লাগবে? এবার কাজটি শেষ করতে কতদিন লাগবে, এই জায়গাটা একটা মজা আছে, আমি পরে দেখাচ্ছি তোমাকে। দেখো ষোলো জন মজুর বারো দিনে করতে পারে, তাহলে চার দিন কাজ করে ফেলেছে। এই যে চার দিন কাজ কিন্তু কারা করেছে? ওই ষোলো জনই করেছে। তাহলে চার দিন পরের ঘটনা কি? তাহলে বারো দিন তাদের কাজ করার কথা ছিল, তার মধ্যে চার দিন হয়ে গেল, আর কদিন থাকলো? আরো আট দিন তাদের কাজ করতে হতো এই ষোলো জনের। তাহলে আমরা লিখবো ষোলো জনে কাজ করলে ওই কাজটি শেষ করতে আর কতদিন সময় লাগবে? বারো দিনের থেকে চার দিন বিয়োগ করলে আট দিন সময় লাগবে। যদি একজন কাজ করতো তাহলে বেশি সময় লাগতো। এবার আটজন শ্রমিক চলে গেল, তার মানে থাকলো কতজন? আটজন থাকলো। তাহলে আটজনে যদি এই কাজটা করে তাদের কতদিন সময় লাগবে? আট, এই তাহলে ষোলো দিন সময় লাগবে। তাহলে কাজটি শেষ করতে মোট কতদিন সময় লাগলো? বলছে কাজটি শেষ করতে কতদিন লাগবে। যদি বলতো কাজটি শেষ করতে আর কতদিন লাগবে, তাহলে উত্তর হতো আর ষোলো দিন লাগবে, উত্তর ষোলো হয়ে যেত তখন। বলছে কাজটি শেষ করতে মোট কতদিন লাগবে, তাহলে আগের চার দিন আর এই ষোলো দিন কুড়ি দিন। তাহলে এখানে মোট আর আর কোনোটাই বলেনি। যদি মোট বলতো তাহলে কুড়ি দিন, যদি বলতো আরো কতদিন, আরো ষোলো দিন, কোনোটাই বলেনি যখন, তাহলে আমাকে দুটোই আইডিয়া রেখে দিতে হবে, অপশানে যেটা থাকবে সেটা সঠিক করতে হবে। বত্রিশ, আঠেরো জন মজুর পনেরো দিনে একটি কাজ করতে শুরু করলো, পাঁচ দিন পর নয় জন চলে গেল, কাজটি শেষ করতে কতদিন সময় লাগবে? ঠিক আগের অঙ্কের মতো লিখে লিখে করবে, এটা তোমার সিডাব্লিউ এক্ষুনি করবে। তাহলে আঠেরো জন যদি কাজ করে, পাঁচ দিন কাজ হয়ে গেছে, পাঁচ দিন যদি কাজ হয়ে থাকে তাহলে পনেরো দিন থেকে পাঁচ দিন বিয়োগ করলে তাদের আরো দশ দিন সময় লাগবে। কাদের? এই আঠেরো জনের। একজনের কতদিন সময় লাগবে গুণ করে দেবো। নয় জন চলে গেলে কজন পড়ে থাকে? আঠেরো জনের থেকে নয় জন চলে গেলে নয় জন পড়ে থাকে, তো নয় জনের কুড়ি দিন সময় লাগবে। তাহলে তারা এই পাঁচ দিন কাজ করলো, আরো কুড়ি দিন কাজ করলো, পঁচিশ দিন মোট সময় লাগলো। তাহলে এখানেও তোমাকে মাথায় রাখতে হবে আরো কুড়ি দিন লাগবে, আর মোট যদি বলে তাহলে মোট লাগবে পঁচিশ দিন। এ দুটো মাথায় রাখবে। যাব তেত্রিশ দাগের সমস্যায়। চুয়াল্লিশ জন শ্রমিক চুয়াল্লিশ দিনে একটি কাজ করতে শুরু করলো, বিয়াল্লিশ দিন পর বিয়াল্লিশ জন চলে গেল। একদম আগের অঙ্কের মতো সিডাব্লিউ করা। আমি একটু হিন্টস দিয়ে দিয়েছি, দুদিন উত্তর আসবে। এখনই সিডাব্লিউটা আমাকে করে দেখো, সিডাব্লিউ করে আমাকে সঠিক উত্তরে পৌঁছাতে পারলে কিনা জানিয়ে দাও।
চৌত্রিশ দাগ, সাঁইত্রিশ জন লোক সাঁইত্রিশ দিনে একটি কাজ করতে শুরু করলো, ছত্রিশ দিন পর ছত্রিশ জন চলে গেল, কাজটি শেষ করতে আর কতদিন লাগবে? ঠিক সেম অঙ্ক। তাহলে উত্তরটা আমি করে রেখেছি, দেখো তোমার সাথে মেলে কিনা। সিডাব্লিউ এক্ষুনি করবে, দেরি করবে না। পঁয়ত্রিশ দাগে যাব। পঁয়ত্রিশ দাগের সমস্যাটা দেখি কেমন। এক রাম একটি কাজ দশ দিনে করতে পারে, বিজয় কুড়ি দিনে করতে পারে এবং দেবু তিরিশ দিনে করতে পারে। তিনজন একত্রে করলে কতদিন সময় লাগবে? তাহলে এই দুজনের আমরা অঙ্ক করেছি, তিনজনের অঙ্ক করিনি, তাই আমাদের কাছে এই অঙ্কটা একটু ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলে মনে হলো। যে রাম দশ দিনে করে এক অংশ, রাম একদিনে করে একের দশ অংশ, এটা বের করে রাখলাম। বিজয় কুড়ি দিনে করে এক অংশ, বিজয় একদিনে করে ওয়ান বাই টোয়েন্টি অংশ, দেবু তিরিশ দিনে করে এক অংশ, দেবু একদিনে করে ওয়ান বাই থার্টি অংশ। এবার তিনজনে একত্রে একদিনে কতটুকু করবে, এই তিনটে যোগ করে দিলাম, দিয়ে কত পাচ্ছি? দিয়ে আমরা পেলাম এগারো বাই ষাট অংশ। তাহলে এগারো বাই ষাট অংশ কাজ তারা করবে তিনজনে একদিনে, এক অংশ কাজ করবে ষাট বাই এগারো দিনে। তাহলে ষাট বাই এগারো দিন কথার অর্থ কি? ষাটকে যদি আমরা এগারো দিয়ে ভাগ করি, পাঁচ এগারো পঞ্চান্ন, থাকলো পাঁচ, এখানে পাঁচ বাই এগারো এতদিনে করবে। তাহলে দুজনের অঙ্ক যা তিনজনের অঙ্ক তাই, শুধু একজনেরটা বেশি বেড়ে গেল, আর কোনো পার্থক্য পেলাম না। যাব ছত্রিশ দাগে। একটি কাজ বিবেক বারো দিনে করতে পারে, কুণাল ষোলো দিনে করতে পারে, দেবু চব্বিশ দিনে করতে পারে। তিনজন একত্রে করলে কাজটি কত সময়ে তারা করবে? সিডাব্লিউ করতে হবে, এখনই করবে। সিডাব্লিউটা তো করে নাও, আমি শুধু জাস্ট এই একের বারো, একের ষোলো, একের চব্বিশ এদেরকে যোগ করলে নয় বাই আটচল্লিশ হচ্ছে। এত অংশ একদিনে করে, এক অংশ করে কত দিনে? আটচল্লিশ বাই নয় দিনে। তাহলে পাঁচ পূর্ণ একের তিন, এই একের তিন দিন। এইটা তোমাকে নির্ণয় করে দেখাতে হবে। সিডাব্লিউ হয়ে গেলে আমাকে বলবে এই উত্তরটা আসলো কি আসলো না। যাব আমরা পরবর্তী সমস্যায়। একটি কাজ দেবজিৎ পনেরো দিনে করতে পারে, আর অমিত কুড়ি দিনে করতে পারে, দেবু তিরিশ দিনে করতে পারে। তাহলে এই যে তিনজনের কতদিন কতদিন করে কাজ করে, তিনজন একত্রে কাজটি অর্ধেক করলে কতক্ষণ সময় লাগবে তাদের? তাহলে দেখো আগের অঙ্কের সাথে, আগে একটা অঙ্ক আমরা এখানে করেছি, তার সাথে মিলটা কোথায়? সেখানে ছিল এক অংশ, এখানে জাস্ট অর্ধেক অংশ। নিজে তোমাকে করতে হবে সিডাব্লিউ। তাহলে একের পনেরো, একের কুড়ি, একের তিরিশ কিভাবে পেলাম সেটা তুমি বের করবে, নয় বাই ষাট অংশ। তারপরে নয় বাই ষাট অংশ তারা একদিনে করে, এক অংশ করে কতদিনে, একের দুই অংশ করে কতদিনে। তাহলে একের দুই অংশ করতে তাদের সময় লাগবে এই তিরিশ, তাহলে তিন নং সাতাশ, একের তিন, তিন পূর্ণ একের তিন। এই এটা তোমার আসছে কিনা আমাকে এক্ষুনি জানাতে হবে করে। যাব আটত্রিশ দাগে ইম্পর্টেন্ট একটা, ছয়জন পুরুষ ও সাতজন মহিলা একত্রে একটি কাজ করতে পারে সাতাশ দিনে। ওই কাজটি আঠেরো জন পুরুষ একুশ জন মহিলা একত্রে কতদিনে করতে পারবে? Very very important.
এখানে দেখো আগে যে অঙ্ক আমরা করেছি আগের ক্লাসে, ছয়জন পুরুষ ও সাতজন মহিলা না বা ছিল, অর্থাৎ এই পুরুষের কাজ আর নারীর কাজের মধ্যে একটা তুলনা করতে পেরেছিলাম আমরা। এখানে কোনো তুলনা করার জায়গা নেই। এখানে একটা মিল আছে, ছয় আঠেরো সাত একুশ, অর্থাৎ ছয়ের সরল গুণিতক যা সাতের তাই সরল গুণিতকে আছে, অর্থাৎ এখান থেকে কমন নেওয়া যাবে আঠেরো জন পুরুষ এবং একুশ জন মহিলা। এখান থেকে তিনকে কমন নিয়ে নাও, দেখো ছয়জন পুরুষ ও সাতজন মহিলা বেরিয়ে গেল। এই ছয়জন পুরুষ সাতজন মহিলা প্রথমে যেটা আমরা দেখেছি সেটা যদি আমরা পেয়ে যাই, এই ছয়জন আর সাতজন এটা যদি পেয়ে যাই তাহলে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে। ছয়জন পুরুষ ও সাতজন মহিলা কাজটি করবে সাতাশ দিনে। এবার এই যে আঠেরো জন আর একুশ জন, এই জায়গাটা দেখো আঠেরো জন আর একুশ জন, এটা হচ্ছে এই যে ছয়জন আর সাতজন এদের তিন গুণ মানুষ। তাহলে তিন গুণ শ্রমিকে যদি কাজটা করে সময়টা তখন তিন ভাগের এক ভাগ হয়ে যাবে, নয় দিনে হয়ে যাবে। এই জায়গাটা বুঝতে পারলে তোমার অঙ্কটা একদম সহজ হয়ে গেল। Very very important. উনচল্লিশ দাগে পাঁচজন পুরুষ ও আটজন মহিলা একত্রে একটি কাজ করতে পারে ছত্রিশ দিন, ওই কাজটি কুড়ি জন পুরুষ ও বত্রিশ জন মহিলা। দেখো এই যে পাঁচজন পাঁচজন প্লাস আটজন এর চার গুণ করলে দেখো চার গুণ করলে এই কুড়ি জন আর বত্রিশ জন হয়, চার পাঁচা কুড়ি, চার আটা বত্রিশ। অর্থাৎ এই যে যে লোকগুলোর কথা বলেছে এই লোকগুলো ছত্রিশ দিনে করতে পারে, এর চার গুণ লোকে কাজ করলে চার ভাগের এক ভাগ সময় লাগবে, নয় দিনে হয়ে যাবে। যাব চল্লিশ দাগে চারজন মহিলা ও পাঁচজন বালক একত্রে তেরো দিনে ফ্রক, একত্রে একদিনে তেরোটি ফ্রক। ও আগের অঙ্কের সাথে এই অঙ্কটা একটু আলাদা আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আগে ছিল কি লোক বাড়ছে আর কাজের দিন কমছে, ব্যস্তানুপাতিক সম্পর্ক ছিল। এখানে একদিনে তেরোটা ফ্রক তৈরি করতে পারে, ষোলো জন মহিলা ও কুড়ি জন পুরুষ একত্রে কতগুলো ফ্রক একদিনে তৈরি করতে পারে। এবার দেখো এই যে চারজন প্লাস পাঁচজন, এদের কত গুণ লোক হচ্ছে? এদের চার গুণ লোক হচ্ছে, ষোলো জন আর কুড়ি জন। চার গুণ যদি লোক হয় তাহলে একদিনে যদি তেরোটা ফ্রক তৈরি করে চারজন মহিলা এবং পাঁচজন বালক, এদের চার গুণ লোক যদি চলে আসে তাহলে চার গুণ ফ্রক তৈরি করতে পারবে। এক্ষেত্রে গুণ হচ্ছে বাহান্নটি হবে উত্তর। সিডাব্লিউ করো, করে বাহান্নটি করে বের করো। তাহলে আমরা আমাদের আজকের ক্লাসে যে সমস্যাগুলি সমাধান করলাম এই সমস্যাগুলি অর্থাৎ বাইশ দাগ থেকে চল্লিশ দাগ।
এখন তোমাকে সিডাব্লিউ কমপ্লিট করে দেখাতে হবে। এরপরে এইচ ডাব্লিউ আমি যখন তোমাকে করতে বলবো নির্দিষ্ট সময়ের মধ্যে সেই এইচ ডাব্লিউগুলো করবে। কি এইচ ডাব্লিউ তুমি প্রশ্ন এবং উত্তর সব লিখে লিখে করবে। প্রশ্ন লিখবে তুমি সবুজ কালি দিয়ে আর উত্তর লিখবে কালো কালি দিয়ে। এইচ ডাব্লিউ ফ্রেশ খাতায় কমপ্লিট করে দেখাবে। তাহলে আজকের ক্লাস আমরা এখানে শেষ করব। পরের দিন আমরা একচল্লিশ দাগ থেকে ক্লাস শুরু করে দেব। টাটা।